পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি এদারায় আর মাইল হেঁটে ঘরাকাঠে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যা সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে আর কোণে দেখা আলোর তো তুলিতে দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই নেই এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি কে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্মকে আত্মজ সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পরানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় প্রবল দৃষ্টিতে আমার সমস্ত শরীর বিষতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোক আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিত্যেতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে কুপি হাতে ঠোঁটে রং না খেয়ে দাঁড় দিয়েছেন হ্যাঁ আমি একদিন হয়তো হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবেই আমার এই খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ং পথে হাতে ঝরেসে উঠবে সেই খর্গ দুপায়ের উপরে বেজে উঠবে রণদুন্ধবী নৃশংস অট্টা হাসিতে ভরে উঠবে আকাশ তখন দেবতারা ও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহামেঘা ব্রহ্ম রম মুক্তকে সেমি চতুর্জা কালিকাণ্ডক্সিনা মন্দ্রমালা মহ সীতা নয় বীভৎস দাবার মনের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাওয়া পথের দুপাশে মুণ্ডুহীন অসংখ্য দেব ছট্ট সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই হয়তো হয়তো বা নমস্কার আমি শুভ দাস আমি সেই নেই কবিতাকে আবৃত্তি করে শোন